বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। আজকে আমি কথা বলবো শামুক খাওয়া ব্ল্যাক কার্প মাছের সম্পর্কে। আপনারা যারা বিভিন্ন প্রকারের মাছ চাষ করেন বা কালচার করেন, সব মাছের সাথে আপনারা কিছু কিছু ব্ল্যাক কার্প মাছের পোনা ফেলতে পারেন। কী জন্য ফেলবেন? যেমন পুকুরের ময়লা আবর্জনা, শামুক, সিনুই বা এগুলি থাকে। এগুলি থাকার কারণে পুকুরে যে আপনারা খাবার ব্যবহার করেন, খাবারগুলো নষ্ট করে দেয় শামুক, ঝিনুকে বা সিনুই, এগুলি খাবারগুলোকে নষ্ট করে দেয়। এতে পুকুরে ভাইরাসজনিত তৈরি হয়। আপনারা যদি যে কোনো মাছের সাথে এই ব্ল্যাক কার্প মাছের পোনা মিশ্রভাবে কিছু কিছু মাছ ছেড়ে দেন, তাহলে এই মাছগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং কি দ্রুত বড় হয়। এই মাছগুলো বছর শেষে বা 2 বছরে, 1.5 বছরে আপনার প্রতিটা মাছ 10 কেজি 12 কেজি ওজন হয়। আর যারা বেশি দিন রাখতে চান আরও ওজন হবে, 28-30 কেজি পর্যন্ত এটি ওয়েট থাকে, ওয়েট বাড়ে। তো আপনারা যারা পুকুরে শামুক বা আবর্জনা ময়লা আছে, তারা যদি এইগুলি দূর করতে চান তাহলে ব্ল্যাক কার্প মাছের পোনা অনায়াসে ছাড়তে পারেন। ব্ল্যাক কার্প মাছের পোনা মাথার মাছগুলো আছে যে কোনো হ্যাচারি থেকে ক্রয় করার আগে মাথার মাছগুলো যে আছে, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে আপনার দ্রুত মাছগুলো বড় হবে, অন্য অন্য মাছের সাথে এই মাছগুলো দ্রুত বড় হবে। ভালো হ্যাচারির মালিক খুঁজে বা ভালো পরিচিত লোকের মাধ্যমে যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করেন না কেন, ভালো মাছের পোনা, মানসম্মত ভালো কোয়ালিটির মাছের পোনা ক্রয় করতে হবে। তাহলে আপনার